সুপ্রিয় দর্শকবৃন্দ, Happy New Year দুই হাজার পঁচিশ। বছরের প্রথম দিন কেমন কাটালেন সবাই? স্বাগতম আপনাদের প্রিয় চ্যানেল ভূর্বুভস্ব থ্রি সিক্স নাইন DearLottery INSIGHTS এ। আমাদের চ্যানেল এমন একটি প্ল্যাটফর্ম যেখানে তথ্যভিত্তিক বিশ্লেষণের মাধ্যমে ডিয়ার লটারির জয়ের সম্ভাবনা বাস্তবে রূপ দেয়া হয়। আপনারা যারা আমাদের নিয়মিত দর্শক, তারা জানেন আমাদের পূর্বাভাস কতটা সঠিক এবং কার্যকর। প্রমাণস্বরূপ, গতকাল আমাদের দেওয়া পূর্বাভাসের শক্তিশালী মিডিলগুলি পাঁচ দুই এক তিন এবং সাত এক পাঁচ চার দ্বিতীয় পুরস্কারের স্থান লাভ করেছে। সাত দুই আট তিন তৃতীয় পুরস্কারের স্থান, সাত এক দুই চার, সাত এক তিন তিন, সাত এক নয় পাঁচ চতুর্থ পুরস্কারের ঘরে স্থান করে নিয়েছে। আজকের আমাদের বিশেষজ্ঞ বিশ্লেষণের সম্ভাবনাময় বিজয়ী সংখ্যাগুলি কাজে লাগিয়ে জয়ের সঙ্গে জীবন শুরু করুন। আজকের স্ট্রং মিডিলগুলি হল চল্লিশ মিডিল, ছাপ্পান্ন মিডিল, উনষাট মিডিল, বাহাত্তর মিডিল, তিরানব্বই মিডিল। তবে শুরু করার আগে আপনাদের সকলের নিকট বিনীত অনুরোধ, ভিডিওটি টেনে টেনে বা স্কিপ করে দেখবেন না। প্রতিটি মিডিলের পার্ট নাম্বার ভিডিওতে স্পষ্টভাবে দেখানো হবে। যদি কোনো অংশ মিস করেন, তাহলে বড় পুরস্কারের সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। আমাদের দেওয়া মিডিলগুলি এতটাই স্ট্রং যে আজকের জন্য তো বটেই, পরবর্তী দিনেও কাজে লাগতে পারে। পুরনো ভিডিওগুলি এবং ডিয়ার লটারির ফলাফল দেখলেই তা পরিষ্কার হবে। আপনাদের সুবিধার্থে Playlist এর লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। আমাদের সাফল্য এবং বিশ্লেষণ সারা দেশে আলোড়ন সৃষ্টি করেছে। আমাদের ভিডিওগুলো এতটাই ইউনিক এবং কার্যকর যে এর আগে কোথাও এমন কিছু দেখেননি।
তাই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখুন এবং আপনার বন্ধু বান্ধব ও প্রিয়জনদের মধ্যে শেয়ার করুন।
আপনাদের সাহায্য এবং বিশ্বাসের ভিত্তিতে আমরা সর্বদা সেরা বিশ্লেষণ দিতে চেষ্টা করি। আমাদের পরামর্শ আপনাদের জেতার পথে এগিয়ে নিয়ে যাবে। ভিডিওটি লাইক করুন, আপনাদের একটা লাইক আমাদেরকেও উৎসাহিত করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন অন করুন, যাতে আপনারা বিজয়ের পথে এক ধাপ এগিয়ে থাকতে পারেন, কারণ আমাদের চ্যানেলের সমস্ত আপডেট সর্বাগ্রে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন, অন্যদেরকেও জয়লাভ করতে সাহায্য করুন। কমেন্ট সেকশনে আপনার মতামত জানাতে ভুলবেন না। আপনারা চাইলে আমাদের সোশ্যাল মিডিয়া অ্যাপগুলিতে যোগ দিতে পারেন। আপনাদের স্বপ্ন আমাদের অঙ্গীকার, সম্মিলিত প্রচেষ্টায় খুলে দিন সাফল্যের দ্বার। ভিডিওটি এখনই দেখুন এবং আপনার জয়ের গল্প আমাদের শেয়ার করুন। আপনাদের মতামত আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। সকল দর্শকদের জন্য শুভকামনা রইল।